করার জন্য দিনের পর দিন কেজি ধরে নোটিশ পাঠাচ্ছে কে ভাঙলো তাদের ছবি থাকা সত্ত্বেও তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পুলিশ যা দীর্ঘ এবং তাল বাহানা করছে তার জন্য প্রতিবাদীরা যাতে আরজি করের দোষীদের শাস্তি না চায় এবং পথে যাতে না নামে তার ব্যবস্থা করতে পুলিশই দমন একটা প্রচার করার চেষ্টা করছে আমরা পুলিশকে স্পষ্ট বলেছি সাহায্য করতে এসেছি দোষীদেরকে শাস্তি দেবার জন্যে আমাদের অপরাধ ছাত্র যুব মহিলাদের যদি এটা হয় যে আমরা বুক দিয়ে পুলিশের আক্রমণ সহ্য করে গাড়ি আটকেছিলাম তাহলে এই অপরাধ পুলিশ যতবার করার চেষ্টা করবে আমরা তার বিরুদ্ধে আমাদের অপরাধও আমরা বারবার চেষ্টা করব যাতে পুলিশ তথ্য প্রমাণ লোপাট করতে না পারে সেমিনার হল ভাঙার চেষ্টা করছিল পুলিশ আটকেছি তাই আজকে আমরা পুলিশকে পরিষ্কার বলেছি যে হয়রানি বন্ধ করো প্রতিবাদীদের কণ্ঠস্বর আপনারা চাইলেই বন্ধ করে দিতে পারবেন না দুই কেজি দরে নোটিশ পাঠানো বন্ধ করো করের দুষ্কৃতি আরজি করে ধর্ষক আরজি করে খুনিদের এবং আরজি করে যে স্বাস্থ্য দুর্নীতি চলেছে তার যারা মূল অপরাধী তাদেরকে ধরতে চাইলে গোটা রাজ্যের মানুষ সাহায্য করবে গোটা রাজ্যের মানুষ এই দাবিতেই পথে নেমেছে তাই যে দাবিতে মানুষ রাজ্যের পথে নেমেছে প্রতিবাদীরা তারা তো পুলিশকেই সাহায্য করছে কিন্তু পুলিশ অপরাধীদেরকে আড়াল করার জন্য প্রতিবাদীদেরকে হয়রান করছে আমাদের দাবি হয়রানি বন্ধ করো প্রতিবাদীদের আমাদের দাবি কেজি দরে নোটিস পাঠিয়ে ভয় দেখানো বন্ধ করো আমাদের দাবি মিথ্যে মামলাতে যাদেরকে নোটিস পাঠাচ্ছো তাদের নোটিস উইথড্র করো গোটা রাজ্যের প্রতিবাদী মানুষ আপনাদেরকে সাহায্য করবে অপরাধীদেরকে শাস্তি দেবার জন্যে কিন্তু আমরা এদের উপরে ভরসা রাখতে পারছি না তাই আমরা যে দাবি প্রথমে করেছিলাম সেই দাবি আবারও বলছি স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পদত্যাগ করতে হবে জেসিপি কাজ করতে পারে না দোষীদেরকে ধরতে পারে না একটা মুখকে কন্ট্রোল করতে পারে না তাকে কাজ থেকে সরাতে হবে আর দোষীদেরকে নির্যাতিতাকে বিচার দেবার জন্য গোটা রাজ্যের মানুষ যেভাবে রাস্তায় নেমেছে রাজ্যের মানুষের প্রতিবাদকে দাবিকে এবং তাদের সেন্টিমেন্টকে সম্মান দিতে হবে এতদিন বলেছি উই ওয়ান্ট জাস্টিস এবারে বললাম ফাইট ফর জাস্টিস যারা জাস্টিস পেতে চান তারা রাস্তায় থাকুন লড়াইয়ে থাকুন গোটা রাজ্যের মানুষ দোষীদের শাস্তি চাইছে পুলিশ যদি দোষীদের শাস্তি চায় তাহলে রাজ্যের মানুষ পুলিশকে অসহযোগিতা করবে না কোন প্রতিবাদী অসহযোগিতা করবে না যুবভারতীদের খেলা দেখতে যাচ্ছে নোটিশ পাঠিয়ে দিচ্ছে কেউ মিছিলে বেরোচ্ছে নোটিশ পাঠিয়ে দিচ্ছে শাস্তি দোষীদেরকে দিতে হবে যারা খুন করল যারা ধর্ষণ করলো তাদেরকে শাস্তি দিতে হবে যারা আর জিকর ভাঙলো তাদেরকেও শাস্তি দিতে হবে প্রতিবাদীদেরকে হয়রান করা যাবে না অভিযুক্তদেরকে শাস্তি দিতে হবে পুলিশের মন কি পুলিশের মন আমরা আজকে পুলিশকে পরিষ্কার বলে এসছি হয়রানি বন্ধ করতে হবে কেজি দরে নোটিশ পাঠানো বন্ধ করতে হবে যারা দোষী তাদেরকে শাস্তি দিতে হবে তার জিকর ভাঙার হোক আর ডাক্তার মেয়েটিকে যারা খুন করলো যারা রেপ করলো তারা পুলিশকে পুলিশের কাজ করতে হবে আমাদের নজরে এত লাখ লাখ প্রতিবাদী মহিলা লাখ লাখ প্রতিবাদী মহিলা তারা পথে নেমেছে তারাও পথে নেমেছে নোটিস পাঠাচ্ছেন যাকে খুশি তাকে যাকে খুশি তাকে কিসের ভিত্তিতে নোটিশ পাঠাচ্ছেন কেন পাঠাচ্ছেন বলেছে মিনা আমাদের ছাত্র যুব মহিলা সংগঠনের দাবি এবং সাথে সাথে সারা রাজ্যের যে প্রতিবাদী মানুষ বিশেষত মহিলারা যারা পথে নেমেছেন তাদের দাবিকে পুলিশকে গুরুত্ব দিতে হবে দোষীদের শাস্তি দিতে হবে যে নগরপাল যিনি কাজ করতে পারছেন না তাদেরকে তাদেরকে সরা তাদেরকে কি করবে ব্যবস্থা করুক কিন্তু যারা প্রতিবাদী তাদেরকে হয়রানি করা চলবে আমাদের সাথে আইনজীবীরা ছিলেন তারাও পুলিশের সাথে নির্দিষ্ট দাবি ধরে কথা বলেছেন আমাদের রাজ্যের সেক্রেটারি আছেন আইনজীবী সংগঠনের উনি আপনাদের কাছে বাকিটা বলছে আমরা আইনজীবীদের রাজ্যের জন নেতৃত্ব মীনাক্ষীদের সাথে নিয়ে আমরা গিয়েছিলাম ছাত্র যুব মহিলা ছাত্র যুব মহিলা নেতৃত্ব সেক্রেটারিরা প্রেসিডেন্টরা ছিল এবার কথা হচ্ছে যে আমরা অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন আমাদের নিজস্ব যা বোঝাপড়া আইনের ওপর যা ঘটছে সেটার ওপর আমরা একটা সিপির কাছে মেমোরেন্ডাম দিয়েছি ডেপুটেশন দিয়েছি অত্যন্ত আনফর্চুনেট এখানে কয়েকজন পুলিশ অফিসার তারা আনওয়ারেন্টেড কিছু সিচুয়েশন তৈরি করতে চেয়েছিলেন যদিও পরে সেই সিচুয়েশনকে আমরা নিয়ন্ত্রণ করেছি এবং তার জন্য তারা ক্ষমাও চেয়েছে আমাদের মূল দাবিটা হচ্ছে যেটা যে এখন সুপ্রিম কোর্ট মনিটার্ড এই কেসটা চলছে কিন্তু পশ্চিম বাংলায় যারাই প্রতিবাদী হিসেবে আছেন ছাত্র হতে পারেন যুব হতে পারেন মহিলা হতে পারেন আইনজীবী হতে পারেন ইন্টেলেকচুয়ালসরা হতে পারেন কবি হতে পারেন সাহিত্যিক হতে পারেন যারা বলছেন তাদেরকেই ওরা ধরে নোটিশ করছে যা সম্পূর্ণ বেআইনি আমরা বলেছি যে যে ফান্ডামেন্টাল রাইটস তা এইভাবে ইনফ্রিঞ্জ করা যাবে না এটাকে রক্ষা করতে হবে এবং যেখানে অ্যাপেক্স কোর্ট চিফ জাস্টিসের নেতৃত্বে বলে দিয়েছে কথা যে কোনো শান্তিপূর্ণ বিক্ষোভকারীকে কোন রকম কিছু করা যাবে না সেটাও বন্ধ করতে হবে যদি এটা বন্ধ না হয় আমরা জানিয়ে এসছি কোর্টের মধ্যে যে লড়াই চলছে ওটা আরও গতিশীল হবে রাস্তা